নমস্কার বন্ধুরা, এই ভিডিওতে দেখানো সব কিছুই কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। ভিডিওতে হাসির মাত্রা বাড়ানোর জন্য আমরা শুধু একটু গালমন্দ ব্যবহার করেছি, তার জন্য ক্ষমা করবেন।
যা, বান্ধবীর বাড়ি থেকে ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেল। কি আর হবে, কিন্তু ভালো মজা হলো বান্ধবীর বয়ফ্রেন্ডের সঙ্গে। ও কি মজা! আবার একদিন যাবো, গিয়ে মজা করে আসবো। কিন্তু বরকে কোনোভাবে জানতে দিলে হবে না।
বৌদি,
এ কি, কে তুমি? তুমি আমার রাস্তা আটকে দাঁড়ালে কেন?
বৌদি, রাস্তা কি আর এমনি আটকেছি গো? হ্যাঁ হ্যাঁ।
মানে মানে তুমি আমার কাছে আসছো কেন?
বৌদি, কাছে কি কেউ এমনি আসে? সব দরকারে আসে।
এই কে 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 তুমি? এই ছাড়ো ছাড়ো বলছি। এই বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
বৌদি, কেউ বাঁচাবে না।
এই ছাড়ো ছাড়ো বলছি, আমার বড় কিন্তু পুলিশ, হ্যাঁ আমি বলে দেবো কিন্তু।
ওই পুলিশ টুলিশ আমার কেউ বাল ছিঁড়তে পারবে না।
বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও।
চুপ সরি।
হ্যাঁ কি, আমি কোথায়? আমার কিছু মনে পড়ছে না কেন? আমি এখানে এলাম কি করে? ও আচ্ছা, এবার মনে পড়েছে, কালকে সেই মুখোশধারী লোকটা আমাকে তুলে নিয়ে এসেছিল না? কি জন্য নিয়ে এসেছে আমাকে এখানে? কোনো খারাপ কোনো মতলব নয় তো? নিয়ে গিয়ে আমাকে বিক্রি করে দেবে না তো? এখন কি করি? হাত বেঁধে রেখে দিয়ে গেছি। হ্যাঁ, এখন মদনটা কি করছে কেই জানে, আমাকে ছাড়া মদনে কি করে চলছে কেই জানে। হ্যাঁ ওগো, আমি আর কখনো কোথাও লাগাতে যাবো না। হ্যাঁ, এবার মতো বাঁচিয়ে নাও গো আমাকে।
কেউ তোকে বাঁচাবে না রে, কেউ তোকে বাঁচাতে আসবে না।
খোকন, তুই? তাহলে তুই আমাকে কিডন্যাপ করে নিয়ে এসেছিস
হ্যাঁ বৌদি, আমি কিডন্যাপ করে নিয়ে এসেছি।
কেন? কেন আমি তোর কি সর্বনাশ করেছি? হ্যাঁ,
বৌদি, এত তাড়াতাড়ি ভুলে গেলে? সেদিনকে বাস স্ট্যান্ডে আমাকে চড় মেরেছিলে না? শুধু হাত ধরে টানার জন্য চড় মেরেছিলে, আজ তার প্রতিশোধ নিতে এসেছি।
এই ছাড় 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 বলছি, এই আমাকে ছেড়ে দাও। তোর দাদা কিন্তু পুলিশ, হ্যাঁ জানতে পারলে কিন্তু কোনোদিন ছাড়বে না তোকে।
বৌদি, দাদা কোনোদিন জানতেই পারবে না। এবার তোমাকে তো বিক্রি করে দেবো, বাইরে পাচার করে দেবো।
এই না না না, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও বলছি।
হায় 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 হায়, আমার কি সর্বনাশ হলো রে। ওগো, তুমি কোথায় গেলে গো? তোমাকে ছাড়া আমি কি করে থাকবো? কাকে নিয়ে থাকবো? ওগো, তুমি ফিরে এসো গো, ফিরে এসো। তোমাকে ছাড়া আমি কি করে থাকবো, কাকে লাগাবো? ওগো, তোমাকে রাতে না লাগালে যে আমার রাতে ঘুম আসে না গো। কোথায় গেলে গো? ওগো, তুমি ফিরে এসো না গো, ফিরে এসো।
কি ব্যাপার হলো, দাদা এইভাবে কান্নাকাটি করছে কেন? বৌদি কোথায় চলে গেছে? দাঁড়া, ব্যাপারটা খোঁজ খবর নিতে হবে তো। দাদা, তুমি এইভাবে কান্নাকাটি করছো কেন? কি হয়েছে?
কি আর বলবো সেই দুঃখের কথা।
থাক তাহলে বলতে হবে না।
এই না না, শোনো শোনো, তোমাদের বৌদি এই কাল গিয়েছিল বান্ধবীর বাড়িতে, এখনো পর্যন্ত ফেরেনি।
আরে দাদা, ও নিয়ে তো টেনশন করছো কেন? ওই দেখো ঠিক ফিরে চলে আসেন কিছুক্ষণের মধ্যে।
আরে অত টেনশন তো আমি করতাম না, কিন্তু তোর বৌদি রাতেবেলা ফোন করে বললো যে আমি বাড়ি যাচ্ছি, রাস্তায় আছি, কিন্তু সেই রাস্তা থেকে এখনো পর্যন্ত বাড়িতে ফেরেনি।
হ্যাঁ, তাহলে তো খুব চিন্তার বিষয়। দাদা তুমি তো চিন্তা করো না, কোনো না কোনো উপায় হয়েই যাবে। একটা বৌদি গেছে তো কি হয়েছে, আর একটা নিয়ে আসবে।
দূর পাগলা, এই বয়সে কে বিয়ে করবে? আর কোথায় গেল সেটাই তো হচ্ছে মেন কথা।
দাদা, বৌদি পালিয়ে যায়নি তো?
দূর পাগলা,
না মানে আমি এমনি জিজ্ঞাসা করছিলাম। এখন যা কালে কালে যে হারে কেস করছে, কোথায় গেছে কেই জানে। দাদা তুমি পুলিশ হয়ে খুঁজে পাচ্ছ না তোমার বউ কোথায় গেছে, তাহলে আমরা কি করে খুঁজে বলো দেখি। আচ্ছা গিয়ে আমি ক্লাবে বলে দেখি।
হ্যাঁ রে ভাই, যা রে যা, গিয়ে একটু বলে দেখ কি বলে। আরে মা বাবা চলে গেলে সবাই বলবে কাঁদিস না কাঁদিস না, আমি তো তোর মায়ের মতো বাবার মতো। কিন্তু কেউ কি বউ চলে গেলে বলে যে আমি তোর বউয়ের মতো?
শখ কত। আচ্ছা দাদা তুমি বসে বসে কাঁদো, আমি গিয়ে দেখছি।
কিরে কেমন হলো কালকে বৌদি ঠাপানো?
আর বলো না লাট্টুদা, বউ গিয়ে কি আরে ঠাপিয়ে দিয়েছে আমাকে।
শালা বোকা গুনো, তোর তো ওই জন্য বললাম যাস না। বৌদি ঠাপাবো বৌদি, কি ন্যাকামো তোমাদের। যা যা আরেকবার যা, যাবি?
না না লাট্টুদা, আমি আর যাবো না। হ্যাঁ আমিও আর যাবো না, যদি কোনো বৌদি এসে খুলে দাঁড়িয়ে থাকে তাও করবো না।
কি বলছিস রে? আচ্ছা তোকে করতে হবে না, যদি কোনো বৌদি এসে তোর সামনে খুলে দাঁড়িয়ে থাকে তাহলে আমাকে রাখবি।
কেন লাট্টুদা, তুমি গিয়ে পুজো করবে?
আরে না রে বোকা ছেলে, পুজোতে গিয়ে কলা দর্শন দিয়ে আসবো।
আচ্ছা তাহলে ডেকে দেবো তোমাকে।
লাট্টুদা লাট্টুদা।
হ্যাঁ বল, কি হয়েছে, হাঁপাচ্ছিস কেন? কেলটু তুই হঠাৎ করে আজকে এলি?
প্রথমে ভাবলাম তোমাদের উপর রাগ করে থাকবো, কিন্তু ভাবলাম রাগ করে কি হবে, একটু ভুল বোঝাবুঝি হয়েই গেছে।
কেলটু তুই এসছিস?
হ্যাঁ আসবো না তো কোথায় যাবো?
তা ভালোই করেছিস এসেছিস। আরে একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছিলো, আমরা কি এত জোর করে পোয়া মেরেছি বল? ওটা তো ভুল বোঝাবুঝির জন্য হয়ে গেল। আমরা তো মারতে চেয়েছিলাম হচ্ছে গিয়ে poltu শালাকে, কিন্তু poltu শালার জায়গায় তুই আগে চলে আসবি আমরা কি করে জানবো বল?
হ্যাঁ রে ভাই, আমাকে ক্ষমা করে দে।
সে তো ঠিক আছে বুঝলাম, কিন্তু তোদের দুজনে এই অবস্থা করলো কে?
কে আবার করবে? আরে দুজন মিলে মালা বৌদি পোয়া মারতে গেছিলো, মালা বৌদি বর ধরে দুজনকে পোয়া মেরে দিয়েছে।
সে কি খুব লেগেছে বুঝি?
থাক বোকাচোদা, তোরা মজা করতে হবে না।
ঠিক হয়েছে শালাগুলো, যেরকম আমার ধরে পোয়া মেরেছিস তোদের দুজনে ধরে পোয়া মেরে নিয়েছে, উল্টে লাট্টুদার পোয়া মারতে পারতো।
আরে থাক না ভাই, ওইসব পুরাতন কথা কেন ঘাঁটাঘাঁটি করছিস? তা বল, তুই এত হাঁপাতে হাঁপাতে এলি কেন, কি হয়েছে?
মার হেরেছে, এবার কি বলি, মালা বৌদি তো হারিয়ে গেছে, এরা দুজন তো মালা বৌদির জন্য পেটন খেয়ে এসছে, বললে মারা উল্টে আমাকে না পেটে।
কিরে চুপ করে আছিস কেন, বল কি হয়েছে বল।
না না মানে বলছিলাম লাট্টুদা।
আরে ল্যাবড়া কি হয়েছে সেটা বল না, মনা তো হেয়ালি করছিস কেন?
না না মানে বলছিলাম মালা বৌদি কিডন্যাপ হয়ে গেছে।
কি বললি, কোন বৌদি কিডন্যাপ হয়ে গেছে?
মালা বৌদি কিডন্যাপ হয়ে গেছে, আসার সময় দেখে এলাম যে ওর বর বসে বসে কাঁদছে। এই কি তোরা এভাবে আমাদের তাকিয়ে আছিস কেন, মারবি নাকি? হ্যাঁ বুঝতে পেরেছি যে মদন তোকে পিটেছিল মালা বৌদির সাথে পক পক করার জন্য, তাহলে তোরা এই আমাকে মারার চিন্তা ভাবনা করছিস নাকি?
দূর শালা, ওসব মায়ের টায়ের কথা ভুলে যা। হ্যাঁ, বৌদি কিডন্যাপ হয়ে গেছে তো এই কথাটা আগে বল।
আরে বাল, ও কত মার খেয়েছি আমরা ওরকম, তা বলে বৌদি কিডন্যাপ হয়ে গেছে, বৌদিকে খুঁজবো না? হ্যাঁ এটা হতে পারে। চল চল ঝপ করে চল, বৌদিকে খুঁজে আনি। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
হ্যাঁ চল চল, বৌদি সব, বৌদি ছাড়া কিছু চলে? কি রে বোকাচোদা, ওরকম করে তাকিয়েছিস কেন আমার দিকে?
না, শুধু দেখছি তোমার দিকে আর ভাবছি ব্যাপারটা কি হলো। তোমাদেরকে ধরে পিটলো, কিন্তু তোমরা ফের যাবে বলছো খুঁজতে।
আরে চোদনা, ওরকম পেটুন আমরা সবসময় খাচ্ছি। তাড়াতাড়ি চ, বৌদিকে খুঁজে আনি। বৌদি আগে, তারপর সব কিছু।
এইবার বুঝতে পারলাম তোরা কেন মার খাস, এই কারণে তোরা মার খাস। তাহলে এত মারে তাও হয় না, তাও বৌদি খুঁজে যাবে। চ যাবি যখন চ।
এ বাল বেশি না বকে ঝপ করে চল, বৌদিকে খুঁজতে হবে। কে নিয়ে গেল কে জানে।
আমি ভাবলাম কোথায় লেবড়া বানা মদন আর মালা বৌদির নাম শুনে আমাকেই পিটবে, এরা তো উল্টে বৌদিকেই খুঁজতে যাচ্ছে।
ওই দেখ আবার একটা মাল আসছে। মালটাকে দেখে চাইনিজ চাইনিজ মনে হচ্ছে। মালটাকে তুলে নিয়ে যায়, অনেক মাল পাবো। দাঁড়া মুখোশটা বার করে পরে নিই।
কে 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 তুমি? এই ছাড়া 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 বলছি। এই কে কোথায় আছো? বাঁচাও বাঁচাও আমাকে বাঁচাও।
লাট্টুদা, খুঁজতে খুঁজতে সন্ধ্যা হয়ে গেল, তাও বৌদির খোঁজ পেলাম না। সারা চটাটাও পালালো, কি হবে কেই জানে।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
লাট্টুদা, কেউ কাউকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে মনে হচ্ছে না।
তুই থাম poltu, দাঁড়া, এমনটা হতেই পারে এই সেই বৌদিকে কিডন্যাপ করে নিয়ে গেছে। চল ওর পিছনে দেখা যাক কোথায় যায়।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো আমাকে বাঁচাও।
লাট্টুদা, তুমি শুধু একবার বলো, গিয়ে কেলিয়ে বৃন্দাবন পাঠিয়ে দিচ্ছি।
ধৈর্য ধর poltu, ধৈর্য ধর, সব কিছু হবে।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো বাঁচাও।
কেউ তোমাকে বাঁচাবে না সুন্দরী।
এ কে কে?
আমি খোকন।
খোকন কাকু তুমি? তার মানে তুমি এসব কাজ করেছো, তুমি আমাদের বৌদিকে কিডন্যাপ করেছো।
আরে অত জিজ্ঞাসা করে কি আছে, রামধুলাই দে। না না মানে আমি করতে চাইনি।
তুমি যা খুশি করো করো, আমাদের বৌদিকে কিডন্যাপ করেছো তো তার জন্য তোমার গাঁট ধোলাই দেওয়া হবে। এই চলো রে, বৌদিকে কিডন্যাপ করার জন্য গান ফাটানো হোক।
এই না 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 বাবুলা, ছেড়ে দাও ছেড়ে দাও। আ উ আ আ উ উ, বাঁচাও বাঁচাও, কে আছে বাঁচাও।
শালা শুয়োরের বাচ্চা, কত বড় সাহস আমাদের বৌদিকে কিডন্যাপ করা।